আজকে যাব আমার ছোট পাখিটার জন্য শাড়ি কিনতে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আমার আয়েশা সিদ্দিকার জন্য শাড়ি কিনতে যাব। তো আমরা থাকি হচ্ছে মিরপুর 11.5, এখান থেকে যাব হচ্ছে ইসলামী ব্যাংক হসপিটালের পাশে যে মার্কেটটা আছে ওইখানে। তো যাওয়ার পথে বাবা আর মেয়ে দুইজনে মিলে কি প্রজাপতি ধরা শুরু করছে, রাস্তায় শুধু দাঁড়ায় তাড়াতাড়ি যাব। তো তারা দুজন যা করতেছে তা আজকে দেরি হয়ে যাবে। কিভাবে প্রজাপতি ধরে আর কি করে দেখেন। আর মেয়ে যা করবে সব কিছুতেই তার বাবার সাই, সব কিছুতেই সে সাহায্য করে। প্রায় চলে আসি আমরা হাঁটি হাঁটি। আমরা সামনে যাইয়ে মেট্রো রেলের যে স্টেশনটা আছে ওখান থেকে পার হয়ে ওপারে যাব। তো আমরা মেট্রো স্টেশনে চলে আসি, লিফট দিয়ে উপরে উঠে তারপরে আবার উপর দিয়ে লিফট দিয়ে নেমে তারপরে আমরা যাব মার্কেটে। আজকে শাড়িটা কেনার উদ্দেশ্য হচ্ছে আমার আয়েশা সিদ্দিকার নানা ভাই তারে শাড়ি কেনার জন্য টাকা পাঠাইছে, তো এই কারণেই আমরা আজকে যাচ্ছি শাড়ি কিনতে। তো এটা হচ্ছে আয়েশা সিদ্দিকার বাবার হসপিটাল, এখানে উনি চাকরি করে, মানে আমার হাজব্যান্ড এখানে চাকরি করে। তো ঘুরতে ঘুরতে আমরা চলে আসি সেই আমাদের কাঙ্ক্ষিত জায়গায় শাড়ির দোকানে। তো এখানে এখন আমরা ঘুরে ঘুরে দেখব কোনটা আয়েশার জন্য ভালো হয়। তো আমরা চেষ্টা করব লাল শাড়ি কেনার জন্যই। তো একটা দোকানে অনেকগুলো শাড়ি দেখতে পাইছি, এই দোকানে ঢুকে প্রথমে একটা শাড়ি দেখছি, তো এটা পছন্দই নাই। তারপরে হলুদ দেখাইছিল, কারণ আমরা তো হলুদ নেব না, এই কারণে আবার আর একটা শাড়ি দেখলাম। তো এই শাড়িটা আমাদের শেষে পছন্দ হয়েছে। দেখেন দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, আমরা আয়েশা সিদ্দিকারে মিষ্টি মিষ্টি লাগবে। তো আমার আর আয়েশার বাবারও এটাই পছন্দ হয়েছে, তো এটাই আমরা নিয়ে নিছি। তো আয়েশার গায়ে একটু মিশাই দেখলাম, ওর গায়েও অনেক বেশি সুন্দর লাগতেছে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ আমার আম্মুরে। তো এটা নিয়ে আমরা এখন চলে যাব ব্লাউজ কেনার উদ্দেশ্যে, দেখি কোথায় পাই। টাকাটা দিয়ে এখন চলে এসেছি আমরা ব্লাউজ কেনার জন্য। তো এখানে এসে শাড়ির সাথে ম্যাচিং করে ব্লাউজ দেখতেছিলাম, শাড়ির থেকে ব্লাউজের দামটাই দেখি এখানে বেশি চাচ্ছে। তো কয়েকটা দেখছি পছন্দ হয়েছিল, কিন্তু এখানে দাম একটু বেশি। আমরা অন্য মার্কেটে গেলে হয়তো এর থেকে কমে পাবো, আর এখানে অল্প দোকান তো এই কারণে হয়তো। তো পাশের এক দোকানদার আপু বলল এখানের থেকে অন্য জায়গায় আরও বেশি ভালো পাওয়া যাবে। তো শেষে আমরা চলে আসলাম। আল্লাহ হাফেজ।